আজকের দিনটা আমার আর কিয়ানের জন্য ভীষণ স্পেশাল, তাই আজকের ভ্লগটাও খুব স্পেশাল। আজকে কিয়ানের উইন্টার ভ্যাকেশনের আগে লাস্ট দিন স্কুলে। আমি তাই ঝটপট উঠে পড়েছি। আর আজকে যেহেতু ওর তাড়াতাড়ি ছুটি হবে, সেই জন্য আজকে টিফিন বা ভাত টাত খাওয়ার কোনো পর্ব নেই। তাই জন্য আজকে কিয়ান খেয়ে যাবে দুধ। আর আবার একটা নতুন চিকেন স্প্রেড বানিয়েছি। এই চিকেন স্প্রেড দিয়ে ব্রেড খেতে কিয়ান কি ভীষণ পছন্দ করে, তাই চিকেন স্প্রেড দিয়ে দুটো স্যান্ডউইচ বানিয়ে দেবো আর একদম গরম গরম দুধ খেয়ে চলে যাবে স্কুলে। 12টার সময় আজকে ছুটি, সেই জন্য লাঞ্চটা আজ বাড়ি এসেই করবে। এবারের চিকেন স্প্রেডটা রোস্টেড ক্যাপসিকাম দিয়ে ট্রাই করেছি। আপনাদের সাথে রেসিপিটা পরে শেয়ার করব। এখন আপাতত ভীষণ তাড়াহুড়ো আছে, ওকে গিয়ে ঘুম থেকে তুলতে হবে। স্যান্ডউইচ আমি সব সময় শুকনো তাওয়াতেই সেঁকে নিই, তাতে খেতে যেন আমার মনে হয় সামহাও একটু ভালো লাগে। এই ভাতটা না বরাবর আমাদের বাড়িতে একদম সকাল সকাল রেডি হয়ে যায়। এদিকে স্যান্ডউইচটাও রেডি হয়ে গেছে, এবার ঝটপট গিয়ে তাকে ঘুম থেকে তুলব। এর মাঝে আর একটা কাজ সেরে যাচ্ছি। আজকে বানাবো ডাল মাখনি। বললাম না আজকে একটা স্পেশাল দিন, সেটা অবশ্য পরে শেয়ার করব। খাওয়া দাওয়া করে চান টান সেরে রেডি হয়ে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে এসে থেকে কিয়ান টানা এখন পিকনিকের নোটিশটা পড়তেই থাকে। কিয়ানকে বাসে তুলে বাড়ি চলে এসে চটপট আগেই করে নিচ্ছি আমাদের জল খাবারের প্রিপারেশন। তরকারিটা নানা রকমভাবে বানাই আর কি। এদিকে ডাল মাখনির জন্য ডালটা সেই যে সিম করে বসিয়েছিলাম, এখনও সেটা সিটি পড়ে যাচ্ছে। আর এটা কি জানেন, একটা পনির দিয়ে পরোটা বানিয়ে নিলাম। আপাতত আজকে এটাই আমার জলখাবার। একটা পনির আর পালং শাক দিয়ে সেঁকে নেওয়া পরোটা, আর তার সঙ্গে একদম আমার পছন্দের সাদা আলুর তরকারি। কি জলখাবারটা একদম শীতকালের সকালের মতো হলো কি না? জলখাবারের তরকারিটাও একদম রেডি হয়ে গেছে। কড়াইশুঁটি দিয়ে এরকম সাদা আলুর তরকারি খেতে আর কে কে পছন্দ করেন বলুন দেখি। সকালের রান্নাটা আজকে ঝটপট সারতে হচ্ছে। আজকে একটা স্পেশাল মাছের ঝোলও বানিয়েছি, কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল। আর এবার সন্ধে মানে স্পেশাল সময়ের রান্নাটা শুরু করে দিয়েছি। কি বানাচ্ছি সেটা তো সকালেই বললাম, ডাল মাখনি বানাবো আর তার সঙ্গে চিকেনের একটা নতুন প্রিপারেশান বানাবো। ডাল মাখনির রেসিপি তো আগেই আমি শেয়ার করে দিয়েছি, তবে চিকেনটা ভীষণ ইন্টারেস্টিং। ডাল মাখনির জন্য না টমেটোটা সেদ্ধ করে এইরকমভাবে পিউরে বানিয়ে রেখে দিই, এতে ডাল মাখনির টেস্টটা আরও অনেক যেন ভালো হয়। এই দেখুন তো টেক্সচারটা কেমন হলো, হলো কি না একদম ধাবা স্টাইলের ডাল মাখনি। আর একটু ফিনিশিং টাচ বাকি। এর মাঝে এত কাজ সারতে সারতে এক কাপ চা কিন্তু ভীষণ জরুরি। এর মাঝে চাটা না পেলে কোনো কাজের যেন কোনো এনার্জি হয় না।
ডাল মাখনি কিন্তু ফুটিয়ে রান্না করতে অনেকটা টাইম লাগে। আমার ফিনিশিংটা চলছে এখন, ক্রিম দিয়ে দিলাম আর লাস্টে দেব বাটার। অবশ্য কাসুরি মেথি আর ধনে পাতা এটাও কিন্তু মিস করিনি। এই যে আমার ডাল মাখনি ফাইনাল লুক নিয়ে চলে এসেছে। দেখুন একদম রেস্টুরেন্টের মতো টেক্সচার এনে দিয়েছি কিন্তু। যাদের রেসিপি দরকার তারা আমার ওয়ালটা চেক করবেন, রেসিপি ডিটেলসে দেওয়া আছে। এদিকে আমার মাছের ঝোলও একদম রেডি, কাঁচা টমেটো আর শিম দিয়ে ছোটো মাছের পাতলা ঝোল। এরপর চিকেনের প্রিপারেশনটা করে নিচ্ছি। আজকে একটা স্পাইসি মালয়েশিয়ান চিকেন বানাচ্ছি, যেটা রেসিপি অবশ্যই শেয়ার করব কিন্তু পরে। আপাতত আপনারা টেক্সচারটা দেখুন, কি অসাধারণ টেক্সচার হয়েছিল আর কি যে ভালো খেতে হয়েছিল সেটা অবশ্য রাত্রিবেলা যে খাবে সে এসে ফিডব্যাকটা দেবে। এই যে এখানে রইল আমার চিকেনের ফাইনাল টেক্সচার। ব্যাস, আজকের মতো প্রিপারেশন একদম শেষ। এবার আপনাদের সাথে শেয়ার করব আমার আর কিয়ানের আনন্দের কারণটা কি, সেটা শেয়ার করছি পরে।